আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সৌদি আরবে রিয়াদে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন রাত বাজে প্রায় বারোটা বাজে বিশ মিনিট, এখনও অনেক বৃষ্টি। এই যে আমাদের মার্কেটের মধ্যে পানি জমে আছে, সবাই মার্কেটটি বন্ধ করে দিয়েছে। কেরালা ভাইও বন্ধ করে দিছে, উনিও আসছে আমার সাথে। আমি একটি ভিডিও করে নিচ্ছি। সৌদি আরবে যখন বৃষ্টি শুরু হয় তখন সৌদিরা অনেক আনন্দ পায় এবং খুশি হয়। এবছর বৃষ্টি অনেক কম হয়েছে, রাস্তার উপরে পানি আর পানি, এত পানি আর কখনো হয় নাই। বৃষ্টি অতটা জোরও হয় নাই, তবে এত পানি হয়েছে প্রায় পুকুরের মতো। একশো কিলোমিটার বেগে বৃষ্টি হলে এত পানি জমা হয় না, অথচ এখানে হালকা বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টিতে এত পানি জমে গেছে। আর এই বৃষ্টিটা যদি দিনের বেলা হইতো তাহলে সৌদি ছোটো ভাইয়েরা অনেক আনন্দ পেত এবং সবাই অনেক আনন্দ করত। আজকে বৃষ্টির রাতে অনেক মজা করছে সবাই, গাড়িতে অনেক জোরে স্পিডে গাড়ি চালাই যাচ্ছে এবং এই যে একটি ট্যাঙ্কার যাচ্ছে, তেরেলা যাচ্ছে, আমার সামনে দিয়ে অনেকগুলো গাড়ি যাচ্ছে। আজকে শুধু বৃষ্টি বলে এত আনন্দ করতেছে, পানি পাইলে তারা অনেক মজা পায় এবং আনন্দ করার সুযোগ পায়। এই যে অনেক পানি জমে আছে, অনেক পানি, এখানে কিন্তু কম পানি না, অনেক জোরে একটি গাড়ি যাচ্ছে। পানি পাইলে তারা আনন্দ পায়। এই যে গুড়ি গুড়ি অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নাই, তবে অত জোরও হচ্ছে না এবং কোনো স্পিডও বৃষ্টি হচ্ছে না। বৃষ্টিটা আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত। প্রতি বছরের তুলনায় এবার বৃষ্টি অনেক কম হয়েছে। আজকে সৌদি আরবে শবে বরাত চলছে, পবিত্র শবে বরাত, রমজানের বাকি আছে আর চোদ্দ দিন আজকের পর থেকে। আগামীকালকে বাংলাদেশে শবে বরাত শুরু হবে। রহমত দিয়ে শুরু হয়েছে সৌদি আরবে। বৃষ্টিটা একটি নেয়ামত আমাদের জন্য। ধন্যবাদ।